আমি হতাশ, আমার দ্বারা হবে না।
ভাই কত দিবেন বলেন একদম?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my another vlog.
আজ আমরা আসছি বসিলা গরু হাটে, এখানে গরু কেনার জন্য। তো গরু হাটের সবকিছু দেখানোর চেষ্টা করব। তো আপনাদেরকে একটু আগে থেকেই বলি যে কি কি হয়েছে।
আমরা বাসা থেকে দুপুরের দিকে বের হয়ে যাই। হাটে আমরা চারজন যাচ্ছি, কামরুল ভাই, সাদিব, আমি আর আমার কাকু। বাসা কলাবাগান থেকে একটু ভিতরে, এজন্য আমাদেরকে রিক্সা নেওয়ার জন্য একটু হাঁটতে হচ্ছে। তো আমরা কলাবাগান বাস স্টপে এসে দেখি যে এখানে অনেকগুলো রিক্সা মজুদ আছে। আমরা আমাদের পছন্দ মতো দুইটা রিক্সা নিয়ে নিই। দেখি যে রিক্সা মামা কতক্ষণ না পাইলো, তারপর রিক্সায় উঠছে। আমি আর আমার কাকু এক রিক্সাতে ছিলাম, আর সাদিব আর কামরুল ভাই অন্য রিক্সাতে। খুব অল্প সময় আমাদের রিক্সা কামরুল ভাই রিক্সাকে অতিক্রম করে ফেলেছে। পুরাধুরা একটা ফিল নিয়ে আমরা ধানমন্ডি লেকের মধ্যে দিয়ে যাচ্ছিলাম।
আমরা যাওয়ার পথে দেখলাম আমাদের পাশে আবাহনী মাঠের এখানে অনেকগুলা গাছ। আমরা এগুলা প্রকৃতি ভোগ করতে করতে বসিলাহাটের দিকে রওনা দিয়েছি।
আজকের আকাশে অনেকখানি মেঘ ছিল, দেখে মনে হচ্ছিল যে বৃষ্টি হবে। প্যারা নাই, আমরা আমাদের নিরাপত্তা জোরদার করার জন্য ছাতা নিয়ে আসছি। গতবার আমরা যখন আসছিলাম তখন অনেক বৃষ্টি হয়েছিল, এজন্য আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। এখন আমরা আছি মোহাম্মদপুর বাস স্টপে। এখান থেকে আমরা রিক্সা পরিবর্তন করে আরেকটা রিক্সা নেই। রিক্সা মামা অনেক জোরে চালাইতেছিল, এজন্য খুব দ্রুতই আমরা হাটের মধ্যে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। রিক্সা থেকে নেমেই আমরা হাঁটতে শুরু করি। প্রথমেই আমি দেখতে পাই অনেকগুলো ভেড়ার বাচ্চাকে, যেগুলোকে দূর থেকে দেখতে অনেক কিউট লাগতেছিল। তো আমরা চলে যাই হাটের মধ্যে এবং গরু দেখতে থাকি। এখানে দেশি বিদেশি অনেকগুলো গরু বাঁধা আছে এবং বিভিন্ন কালারের গরু রয়েছে, শুধু গোলাপি কালার ছাড়া। হাটের মধ্যে অনেক কাদা ছিল, গরুর লেদা আর কাদা দুইটারই সংমিশ্রণে হাটটা পরিপূর্ণ। ঢাকার হাটগুলোতে বেশিরভাগ গরুগুলো এসে থাকে রাজশাহী, রংপুর, দিনাজপুর এসব এলাকা থেকে।
আমরা আসছি গরু হাটে। তো গরু হাটে আসার পর যেটা দেখলাম সেটা হচ্ছে মানুষ খুবই কম এবং গরু অনেক কম। মানুষ যে কোন সময় গরু কিনবে আর মানুষ কবে যে হাটে আসবে এটা আমি ভাবতেছি যে এত কম সময়, ঈদ খুবই নিকটবর্তী, তো এখন গরু নাই মানুষও নাই, মানুষ কি কোরবানি দিবে না নাকি?
দেশি গরু থেকে ইন্ডিয়ান গরুগুলোর দাম অনেক বেশি। যেখানে দেশি গরু চাচ্ছে দুই লাখ আড়াই লাখ টাকা, সেখানে ইন্ডিয়ান গরু চাচ্ছে সাড়ে তিন লাখ সাড়ে চার লাখ এরকম করে। এজন্য মানুষ ইন্ডিয়ান গরুর দিকে তাকাচ্ছেও না, শুধু দাম শুনে ফিরে আসছে। হাটে যাওয়ার পর সব থেকে মজা যেটা লাগে সেটা হচ্ছে তাদের মাইকিং করাটা। এবার মাইকে যেটা বলতেছিল আসলে সেটা খুবই হাস্যকর। এইবার বসিলা হাটের প্রধান আকর্ষণ হচ্ছে রাজশাহীর কিং রাজাবাবু আর কালামানিক। ভাই, এটা কিন্তু গরুর নাম, কোনো চেয়ারম্যানের নাম না, সুতরাং বুঝতে হবে ব্যাপারটা। তো আমি বসিলা হাটটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, তো আমি দেখতে পাই যে এখানে যারা গরু নিয়ে আসছে তারা এখানে গোসল করতেছে হাটের মাঝখানে এটা। তো এখানে পানির ব্যবস্থা করছে এবং তারা ভাই অনেক কষ্ট করে। তারা যে গরু নিয়ে আসে, আমরা যে তাদের দেখে ভাই মজা মেরে দেই, বিষয়টা আসলে মোটেও ভালো কথা না। তারা এই গরুর সাথেই খায়, গরুর সাথেই থাকে এবং তাদের ঈদটা কিন্তু এইভাবেই চলে যায়। আর আমরা তো ভাই অনেক শান্তিতে থাকি। আমরা তাদের জন্য কিছু না করতে পারলেও একটা সুন্দর ব্যবহার তো উপহার দিতে পারি, কি বলেন?
তোমাদের সুন্দর লাগতেছে বুঝছো, এই জন্য ভিডিও করতেছি। তোমরা কি লজ্জা পাইতেছ? এই যে তোমরা কি লজ্জা পাইতেছ?
অনেক ঘোরাঘুরি করছি কিন্তু মনের মতো গরু এখনো খুঁজে পাচ্ছি না। এখানে কামরুল ভাই বসে আছে, চলেন তার একটু জ্বালায় আসি।
কামরুল ভাই, আপনার অভিমত বলেন, হাটে আসার পর আপনার কেমন লাগতেছে?
অভিমত আমি কি, আমি কোনো কিছু পাইতেছি না, মন মতো কোনো কিছু হচ্ছে না, যেটা চাইতেছি সেটা হচ্ছে না।
গরু কিনতে কি পারছেন?
না, এত তাড়াতাড়ি কি সম্ভব? চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ যতক্ষণ ইচ্ছা করে, আল্লাহ সাহায্য করলে ইনশাআল্লাহ পেয়ে যাবো খুব শীঘ্রই,
আজকে কি নিয়ত আছে যে রাত পর্যন্ত থাকবেন গরু হাটে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই যে এক আল্লাহর বান্দা গরু হাটে এসে ক্রেতা থেকে বিক্রেতা হয়ে গেছে।
তোমার কেমন লাগতেছে গরু হাটে এসে?
অনেক ভালো লাগে।
একটু কিছু বলো আমাদেরকে, তোমার অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাই জনগণ। এই কি হয়ে গেল, সাদা কালো বানায় ফেলছো?
পাওয়ার অফ হ্যাঁ।
তাই বলো আমাদেরকে একটু, জনগণ তোমার অভিমত জানতে চাই।
আগে এই গরুটা দেখেন, এই গরুটা মালিক আমি
এটা কি তোমার গরু?
যে আমি বিক্রির জন্য আনছি,
আসলে তোমার তো গরুওয়ালা মনে হইতেছে, দেখো যেভাবে বসে আছো তুমি।
বিক্রির জন্য আনছি।
ভাই কত দিবেন বলেন একদম?
এটার দাম দেড় কোটি টাকা।
দেড় কোটি। তারপর
এটার বংশমর্যাদা আছে।
বংশমর্যাদা বড়, তাই?
এর বাপ ছিল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, মাও ছিল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, দাদি ছিল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন।
তারপর বাবা, তারপর তাই তোমার দাদাদের দাদির সম্পর্কে কিছু বলো।
এই জন্য এটার দাম হচ্ছে দেড় কোটি টাকা।
এটা হচ্ছে বসিলা নদী, আকাশে কিছু মেঘ দেখা যাচ্ছে। নদীর মাঝখান দিয়ে একটা ট্রলার চলে যাচ্ছে।
সাদিব, তুমি কি কক্সবাজার আসছো?
হ্যাঁ, ইয়েস ইয়েস,
কক্সবাজার না কক্সবাজার কোনটা?
এটা মন জবাব।
নদীর পাশে একটা ব্রিজ করছে, আর ব্রিজের পাশেই হচ্ছে এই হাটটা করা। এই পুরোটা জায়গা জুড়ে হচ্ছে এই গরুর হাটটা বসছে। আমার কাছে উপর থেকে এই নৌকাগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল, মনে হইতেছিল যদি চড়তে পারতাম কত না ভালো হইতো। নদীর পাশে আসার উদ্দেশ্য ছিল একটু বাতাস খাওয়া, কারণ ভিতরে অনেক গরম, এই জন্য এখানে আসছি বাতাস খাওয়ার জন্য।
আমি হতাশ, আমার দ্বারা হবে না, আমি আমি হার মানছি, আমার দ্বারা সম্ভব না, অনেক বেশি হয়ে গেছে, যে দাম বাজেটের সম্পূর্ণ বাইরে।
আর একটু জোরে বলতে হবে। কেন কেন? তাহলে ছোট গরু কেনুন।
ছোট গরু হচ্ছে ছোট, ছোটোর মতো দাম চায় না, ছোট গরুর দাম চায় মাঝারি, মাঝারি গরুর দাম চায় বড় গরু। সুন্দর না?
হ্যাঁ,
এই জন্য হচ্ছে ঝামেলা, বাজেটের বাইরে।
তাহলে গরুর ব্যবসা শুরু করা দরকার না?
এটাই করা ধরতে হবে সামনে, পড়াশোনা বাদ দিয়ে এটাই করতে হবে।
তো ফাইনালি আমরা অনেক কাপঝাপ করার পর আমরা এই গরুটা কিনতে পারছি আলহামদুলিল্লাহ। গরুটা অনেক ভালো হয়েছে আর সবারই অনেক পছন্দ হয়েছে। যেহেতু কোরবানিটা আল্লাহ তাআলার জন্য, তাই যেমনই হোক না কেন আলহামদুলিল্লাহ বলা উচিত। তো আজকের মতো এই পর্যন্তই। ভ্লগ উনিশ কেমন লেগেছে আপনাদের মত জানতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।